জীবন গঠন করেন না যে আপনার মরার পরে মানুষ বলবে আলহামদুলিল্লাহ মরছে ভালো হইছে। এ সমস্ত যুবকগুলা মরার পরে এলাকার মানুষ শান্তি পায়, বিশ্বাস করেন না? এলাকার মানুষ শান্তি পায়, বলে যে আলহামদুলিল্লাহ মরছে ভালো হইছে, ফাজিল একটা জ্বালাতন করে করে শেষ করছে আমাদেরকে। এজন্য এমন মৃত্যু নিয়েন না যে মৃত্যুর পরে আপনার বদদোয়াস, এমন হায়াত গঠন করেন যে হায়াত আপনাকে মানুষ মরার পরে বলতে বাধ্য করবে না ছেলেটা ভালো ছিল। এই জন্য বাবা মাকে বলবো, সন্তান আমাদেরও আছে আপনাদেরও আছে, এমন ভাবে পরিচালনা করেন না আদরের নামে যে সন্তান যেন জানোয়ার হয়। আর সন্তানদেরকে বলবো এমন পথ গ্রহণ করো না যে সন্তান তোমার সম্পদ, তোমার সম্মান আর তোমার পড়ালেখা নষ্ট হয়। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ, ঠিক কিনা? বই কাড়িয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বই কাড়িয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এই সুযোগ হারায় না, এই সুযোগ আর পাবে না, এই সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। বলেন তো এলাকার মধ্যে যারা চান্দাবাজি করে তারা কুকুর নাকি মানুষ? জোরে কোন। কুকুর চান্দাবাজি করে না আপনাদের এলাকায়? তাহলে কইতেছে কুকুর নাকি এই এলাকার আপনাদের বাজারে এরকম হয়েছে যে দশ জন কুকুর একসঙ্গে যায় বলছে ওই আমরা কুত্তা সমিতি চলে আসছি, হ এই যে কুত্তা সমিতির সেক্রেটারি, এই যে সভাপতি, এই যে ক্যাশিয়ার, আমাদেরকে বাজারে দোকানপাট চালাইতে গেলে মাস শেষে পাঁচ হাজার টাকার হাড্ডি দেওয়া লাগবে, নাহলে হরতাল। এই কথাটা কুকুর বলে না? আপনাদের এলাকায় কুকুর বলে। এরে আরে তাড়াতাড়ি কি কর, চান্দা দে। কুকুর বলে না মানুষ বলে? ঘুষের টাকা খায় কে, মানুষ না কুকুর? কথা বলেন। যারা বুঝে না এরা কয় কুকুর, যারা বুঝে এরা কয় মানুষ। রাস্তাঘাটে গাড়ি থামায়া ঘুষের টাকা নেয় কে, মানুষ না কুকুর? রাস্তাঘাটে মানুষের পকেটের মধ্যে ছুরি ছুরি মারা, গলার মধ্যে ছুরি মারা পকেটের টাকা ছিনতাই করে কুকুর না মানুষ? এ মুসলমান, একজনের জায়গা আরেকজন কষা গাছ কষা গাছ পুঁতে রাখে কুকুর না মানুষ? মানুষ। যত আকাম কুকাম সব কিছু করে মানুষ। আল্লাহ বলে ঘুষ মানুষ খায় কুকুর খায় না, সুদ মানুষ খায় কুকুর খায় না, জেনা মানুষ করে কুকুর করে না, দুর্নীতি মানুষ করে কুকুর করে না, এমন এমন হারাম কাজ যেটা কুকুর করে না, কিন্তু তুমি আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও করো। আল্লাহ বলে যেই কাজটা হায়াওয়ান জানোয়ার করে না, ওই কাজটা তুমি করার কারণে তুমি কুকুরের চাইতেও খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। ঠিক কিনা? এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো, তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। যার কারণে এই সমাজের মধ্যে ঘুষ দিয়া দিয়া এমন এমন ডাক্তার বের হয় যারা ওটির নামটাও পর্যন্ত বলতে পারে না। ঠিক কিনা? কারণ ঘুষ দিয়া চাকরি পাইছে। ভাই ওটি কি? ওটি করাইতে হবে। আইসিইউ কি? আইসিইউ মানে আইসিইউ নিতে হবে। আবার ডাক্তার বকলম যেগুলো, এগুলো ঘুষের টাকা দিয়া চাকরি পায়। আর শিক্ষিত অশিক্ষিত শিক্ষিত মানুষ যারা, প্রকৃতপক্ষে যারা জ্ঞানী, এরা ঘুষের টাকা দিতে না পারার কারণে সমাজে চাকরি পায় না, রিক্সা চালায় খায়। এই হলো হালত।